আকলমান জ্ঞানীগুলি হইলে অল্প বয়ানে হয়ে যায়। আর আকল সালিম, ভালো দিমাগ যদি না থাকে তো দেওবন্দের বোঝে আকাশ, দেওবন্দের বোঝে আকাশ। দেওবন্দের পরের জমানায় এক ছাত্র, তাদের ছাত্র বাড়ি আসছিল, জাগির বাড়ি ছিল, চাষি তাই গরু ছাগল পালত। আর ওই ছাত্রের দেশের বাড়ি তো বাপার গরু ছাগল ছিল, গৃহস্থ ছিল। তো রাতে যখন দেওবন্দ বাসা উনি যখন পড়তো, জাগির দিতে যাইত, ছাগলের সাথে রাত কাটত। উনি খুব পড়তো আর কতক্ষণ বাদে বলতো কি ঠিক আছে না, আর তো কেউ নাই, মানুষ কেউ নাই, ছাগলই বুঝতো, বোঝে আকাশ, আকাশের ছাগল তো এটা বুঝি তো ছাগল বলতে এ যতকাল উনি এই ওই জাগিরে ছিল ছাগলকে বুঝাই তো এই অলিপুরির বয়ান আর তো বয়ানের দরকার পড়ে না। তারপরে আমি সামান্য কথা বলবো, দুইটা কথা, একটা ধরা একটা সারা, হা আর না। আর আমাদের প্রিয় নবী আল্লাহ পাকে যা আমাদের দিয়েছে ওগুলি করণীয় করণীয় যেগুলা ধরতে হবে, এটা হা নিষেধ করছে ছেড়ে দিতে হবে, এটা না। আপনার মনে মানুক না মানুক, হুজুর বুঝাইছেন যুক্তি সবখানে আছে, সবখানে আছে না, বুঝাইছে একটা যুক্তি ছাড়া নাই। করণীয় বরণীয় এটা হলো মা আতাকুম রাসূল ফাখুযুহু, আর ছেড়ে দেওয়াটা ওমা নাহাকুম আনহু ফান্তাহু। তো আমরা চেষ্টা করতে পারবো? পারলে তো সহজ, চেষ্টা করতে, আর না পারলে সহজ তো কঠিন হয়ে যায়। ইজ্জত কার হাতে? ইজ্জত দিব কে? কার তরিকা? নবী মুহাম্মদ। ইজ্জত হাতে আল্লাহ, ইজ্জত দিব আল্লাহ, নিয়ম নীতি তরিকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কালিমা শরীফটা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এমন কালিমা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কালিমাটা কেমন? এটার নাম কি? এটার নামটা কি? কালিমায়ে তাইয়্যিবা, তাইয়্যিব, পবিত্র কালিমা। এই কালিমা পড়লে আমাদের মাওলা পাকের সাথে বান্দার সাথে একটা যোগাযোগ সূত্র কায়েম হয়ে যায়। উনি আমাদের মালিক, আমরা তার, উনি আমাদের মাহবুব, আমরা তার আবদ, উনি আমাদের খালেক, আমরা তার মাখলুক। তার যোগাযোগ কায়েম হয়ে যায়, তার জীবন বিধান শুরু হয়ে যায়। আমাদের জীবন বিধানের নাম কি? আমাদের জীবন বিধান হিন্দুদের মতো নয়, খ্রিস্টানের মতো নয়, ইহুদির মতো নয়, বৌদ্ধের মতো নয়, মুসলমানদের বিধান কি? হায়াতান তাইয়্যিবা। আমাদের কালিমা কালিমায়ে তাইয়্যিবা, জীবন বিধান হায়াতান তাইয়্যিবা। আমরা তো কেউ থাকবো না, মরে যাবো, চলে যাবো দুনিয়া থেকে। যখন যাবো মালিক আমাদের জন্য বাড়ি ঘর বানাইছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা লা আইনুন ইযা সামিআত ওয়ালা উযুনুন ইযা সামিআত, মা লা আইনুন ইযা রাআত ওয়ালা উযুনুন ইযা সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এই প্যান্ডেলটা যিনি তৈরি করছে তার দিমাগে আগে আসছে, তোরকে দেখা দিচ্ছে। এই সবের মার্কেট যারা তৈরি করছে ইঞ্জিনিয়াররা, যুগালিরা কাজ করছে, আগে তাদের দিমাগে আসছে, এবারে করছে। পৃথিবীর সব কিছু বান্দা যেগুলো বানায় আগে বিবেকে আসে, তার অজুদে আনে। কিন্তু আপনাদের আমার জন্য, মুসলমানের জন্য যে জান্নাত আল্লাহ তাআলা বানিয়ে রাখছেন, সে জান্নাত কোনো চোখে দেখে নাই, কারো কানে শোনে নাই, কল্পনাতে আসতে পারে না। সে জান্নাত আল্লাহ তাআলা বানিয়েছে, সেখানে যাবো আমরা, ওখান থেকে আসছি, আবার যাবো ওখানে। তার নাম কি? মাসাকিনে তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবা, হায়াতান তাইয়্যিবা, মাসাকিনে তাইয়্যিবা। আমাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়টা অক্ষর? এই কালিমা পুরো অক্ষর কয়টা? চব্বিশটা অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহ, বারো অক্ষর আছে, বারোটা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারো অক্ষর আছে এখানে। বারো বারো কত? চব্বিশ। চব্বিশ ঘন্টা আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কেমনে চলবো, চালাবো, সবকিছু কালিমার ভিতরে আছে আমাদের। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন কালিমা দিয়া আমাদেরকে দিয়েছে আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, কয়টা অক্ষর? বারোটা অক্ষর। একটা অক্ষরের মধ্যে নোক্তা নেই, আছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা অক্ষরও কি নাই? নোক্তা নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে কোনো নোক্তা নাই, দাগ নাই। নোক্তা মানে কি? দাগ, কোনো দাগ নাই আমাদের কালিমাতে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো দাগ নাই। দাগ আমরা লাগাইছি, আমরা দাগ লাগাইছি বেদাত কইরা, শিরিক কইরা, জুলুম কইরা, মিথ্যা বইলা, ধোঁকা দিয়া, কারণ দাগ লাগাইছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চব্বিশটা অক্ষরের মধ্যে একটা তো নক্তা নেই। এই কালিমা কে দিছে আমাদেরকে? আল্লাহ। লফজ আল্লাহ, যাকে সাথে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই লফজ আল্লাহ কোনো নক্তা আছে? আল্লাহ নক্তা আছে? দাগ নেই। এই লিল্লাহ কোনো নক্তা আছে? দাগ নেই। ওয়াল্লাহ নক্তা আছে? দাগ নেই। আল্লাহর জাতের মধ্যে কোনো দাগ নাই। নিষ্কলুষ মালিক আমাদের, তিনি যে আমাদের নবী, শেষ নবী, আখেরি নবী, সর্বোত্তম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যাকে পাঠাইছেন তার নামটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসল নাম কি? মুহাম্মদ। কোন নক্তা আছে? মুহাম্মদ কোন নক্তা আছে? তার আর নাম কি? আহমদ। আহমদ নক্তা আছে? মুহাম্মদ নক্তা নেই, আহমদ নক্তা নাই। আমরা ইসলাম, আমরা মুসলমান, আমাদের ধর্ম কি? ইসলাম। আলিফ সিন লাম আলিফ মিম, ইসলাম। নক্তা আছে? আমরা ইসলাম কবুল করলে মুসলিম, মিম সিন লাম মিম মুসলিম। নক্তা আছে? নক্তা নাই, কোনো দাগ নাই আমাদের কলেমায়। আমাদের কালেমায় কোনো দাগ নাই। এই শুরু হয়েছে আলিফ লাম মিম দিয়া, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ। লা রাইবা শব্দটা দেখি মালিক একমাত্র বলতে পারে, পৃথিবীর কেউ বলতে পারবে না। যত লেখক আছে দুনিয়াতে, যত ভাষার লেখক আছে, তার লেখে বলে কি, শেষ কথা বলে, যদি কোনো ভুল হয়ে থাকে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা সংস্কার করে আবার ঠিক করে দিব। এটাই দেখে মালিক কি বলতেছে তার কালাম সম্বন্ধে, যালিকাল কিতাব লা রাইব, এই কিতাবে কোনো সন্দেহের অবকাশ নেই। কোন পর্যন্ত? মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত। বাদশা মামুনের দরবারে হারুন রশিদের ছেলে বাদশা মামুন, একটা খ্রিস্টান ছেলে আসা যাওয়া করত, প্রায় সময় তার সাথে সাক্ষাৎ করত। একদিন বাদশা মামুন বলল, এ বন্ধু, তুমি যখন আমার কাছে আসো তো চলো আমরা আমাদের কালিমাটা মুসলমানের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা পড়ো আমার সাথে। না বলবো না, তোমার সাথে বন্ধুত্ব আছে সেটা ভিন্ন জিনিস, কিন্তু তোমাদের কালিমাটা পড়বো না। আচ্ছা, আমাদের তো লা ইলাহা ফিদ্দীন, অবশ্যই মুসলমানকে জোর করে মুসলমান বানাইতে হবে এমন হুকুম আল্লাহ তাআলা দেন নাই। মারামারি দরাদরি কাটাকাটি আমার সন্তানের, আমার ভাইয়ের, আমার পড়োশীর, আমার মুসলমান ভাই বোনদের সাথে কেন মুসলমান হয়ে নামাজ পড়বে না, কেন হজ করবে না, কেন যাকাত দিবে না? হিন্দু বৌদ্ধের সাথে বলিনি, আমাদের সাথে জোর করে মুসলমান বানানো। আমি মুমিনিন ওমরের দরবারে একটা বৃদ্ধা মহিলা আসতো, নানি দাদির মতন বয়সে পিছনে বসে থাকতো। হযরত ওমর বলছেন, বুড়িমা আসোই তো কর্মটা করো না। কেন করো না, তোমার ভালোবাসি, তোমার কাছে চলে যাও। জোর করে মুসলমান বানাই নিতে না। যত রকমের মাসালা সবকিছু আমরা মুসলমানের ভিতরে, আমরা মুমিনের বাদশাহ মামুন চলে গেছে, তার বন্ধু এক বছর পরে আসছে আবার, আইসা বাগদাদের মসজিদে নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে। তো বাদশাহ দেখছে, মামুন দেখছে, মামুন তো মামুনের আদালতে চলে গেছে, এই বন্ধু আবার গেছে, দেখা করতে গেছে, খুব খুশি দুজনে। আরে বন্ধু, তোমাকে গত বছর দাওয়াত দিলাম, কালেমা শরীফ পড়ো, তুমি পড়লাম না, আজ এই বছর দিকে আইসা তুমি নামাজও পড়তেছো, কোরআনও পড়তেছো। তো বন্ধু বলতেছে, আরে বন্ধু মামুন, এর ভিতরে বহুত কিছু হয়ে গেছে, বহুত কিছু হয়ে গেছে। কি হয়েছে তোমার লাগে? আমি তোমার দাওয়াত কবুল করি নাই, আমি তাওরাত কিতাবকে পড়ছি। তাওরাত, তাওরাত কার কিতাব? ওই যে মুসা আলাইহিস সালাম রাজা রানীর কথা বলে গেলেন, এরা বলে কে? মুসা আলাইহিস সালাম তাওরাত। আমি তাওরাতকে দেখলাম, দেখি যে ভালো লাগে না, এখানটায় কেমন লাগে, এখানটায় কেমন লাগে। আমি একটা নতুন তাওরাত তৈরি করছি, নিজে নিজে তৈরি করছি, মার্কেটে দিয়ে দিছি, বেঁচে গেলে হয়ে গেছে। ইসলামের মার্কেট মানে ছেড়ে দিছি, নতুন একটা তাওরাত ছেড়ে দিচ্ছে, বেঁচে গেলে হয়ে গেছে। কামার সাহস হইল। আমি এটা শেষ করে ইঞ্জিলে হাত দিছি, ইঞ্জিল এই যে একটা কিতাব, এটা খ্রিস্টানদের ঈসা আলাইহিস সালামের, এটা হাত দিয়ে আমি এটাকে দেখলাম যে এখানেও কিছু সুবিধা সুবিধা। আমাদের ওই যে খুনি হাসিনা উপদেষ্টা ছিল সালমান রহমান, দাঁড়িয়ে চাইছে নবসত্তর হয়ে বেরিয়েছে। ওই কিন্তু এই এই বুইটায় দোয়ার নবাবগঞ্জে বসছিল এক সম্মেলন, আমি তখন ছিলাম আমি আমেরিকাতে, আমি পাইলে জুতা গেল আর জুতো পারি তোমার, আমার যা হইতো তা হইতো, পরে জুতে তোমার। কোরআনে হাদিসে বহুত ভুল আছে না, এই শব্দ সে বলছে এবং সে বসে কোরআনে তো তেমন নাই, একটু নবুঝ। এখন কি হইল? লাভালাভি হয়ে গেছে, চার মুখাবের এক মুখাব এটা মানতো না, লাভ হয়ে গেছে। এখন তুই তার জানের ডরে ওই কোথায় পার হয়ে যাবে, বুড়িগঙ্গাতে ধরা পড়ছে, দাঁড়িয়ে চাইছে, কত সুন্দর দাঁড়িয়ে আমাদের কত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে চাইছে, ধরা পড়ছে। আরে তবে কত কি বুঝাটায় কোথায় আমি আমি সহি হাদিস মানি, বুখারী শরীফ মানি না, তোর বুখারী শরীফ কইছে নি বিপদ এলে দাড়ি ফেলে দিবি। দেখ এটা কি বাদশা মামুন সাথে হালত বয়ান করতেছে ওই বন্ধু খ্রিস্টান, এখন তো খ্রিস্টান নেই মুসলমান। সে বলতেছে কি বাদশা ইঞ্জিলে হাত দিলাম আমাদের কিতাবে, দেখে দেখে কিছু সুবিধা অসুবিধা, আমি একটা নতুন ইঞ্জিন তৈরি করছি, করে মার্কেটে দিছি, বেঁচে গেলে হয়ে গেছে। ইসলামের এত ব্যস্ততার ভিতরে কোন অসুবিধা কি কি আছে না আছে কে দেখে আইসে কিনে ফেলেছে। এরপরে আমি এই তোমাদের কোরআনে হাত দিচ্ছি, বাদশা মামুন বলে আমি দেখি শুরুতে সূরা ফাতিহা আয়াত সাতটা, আবার শুরু হয় বাকারা দুইশো ছিয়াশি আয়াত, এত বেশ কেমনে হয়?
মাত্র সাথে একের দুইশো ছিয়াশি। আমার শেষের দিকে দেখি সূরা কাউসার, সূরা আসর, সূরা ইখলাস, একে ছোট ছোট সূরা, এখানেও তো গন্ডগোল আছে। সে মনে করছে মাইরে খাইব, জুতার বাড়িতে খাইব, এই জন্য সে এখানে হাত দিয়া কোথায় সূরা বাকারার দুশো ছিয়াশি আয়াত আর মাত্র তিন আয়াত সাত আয়াতে সূরা, ওরে কাটো, ওরে বড় করো, ওরে ছোট করো, এরকম করে বড় সে নতুন তৈরি করছে। কোরআন শরীফ সে নতুন তৈরি করছে, ওইটা সুন্দর জিলদে মানে বাজারে বেচতে দিচ্ছে। ওই যে তাওরাত বিক্রি হয়ে গেছে গা, ইঞ্জিল বিক্রি হয়ে গেছে গা, এখন এটাও বিক্রি করতে দিচ্ছে। সে এক মুসলমান ভাই দোকানে গেছে, মানে ব্যবসায়ী ভাই, কোরআন শরীফ দেখছে, সুন্দর কোরআন শরীফ, যে সুন্দর হাতে লইছে, এত সুন্দর কোরআন শরীফ, আইসে একটু ভিতর খুলে পড়ি তো, উপরটা তার বোঝা যায় না, উপরটা কিন্তু বোঝা গেছে, সুন্দর দেখে। যখন খুলছে, হায় হায়, সূরা বাকারা কি করে বলে কেটেছি না, সূরা বাকারা কাইটা কুইটা কমাইয়া একটা বড় করে ছোট করছে, এরকম কইরা সে করে সাজাইছে। ব্যবসায়ী বলছে কি, বসে, ও মনে করছে নি ভালো করে নি বাবার থেকে কিনবো কিছু, বসে না। তো বসছে, সে তার এই পার্টনার যারা আছে কাজের লোক তাকে ডাকছে, ডাইকা বলে দে মসজিদে কোরআন শরীফ নিয়ে আসো, মসজিদে কোরআন শরীফ নিয়ে আসছে। এই এটা আমাদের কোরআন শরীফ, এই তুই এটা করতে বানাইলি, কেউ বানাইলি, তুই ডাকাতি করছ, আয় আরে দর দইরা বাইন্দা এমন পিটান পিটাইছে, আমাদের পিটি খাইতে খাইতে কলমা পড়ছে। এক বছর আগে বাচ্চা মামনি করছিল, তারপরে দেখা আজকে পিটি খাইয়া এমন কলমা পড়ছে জীবনে করে কইরা এই কোরআন শরীফ আসে হাতে দিয়ে গেছে গা। কোরআন শরীফের মধ্যে একটা জের বা জবর কিয়ামত পর্যন্ত কোন মুফতি মুহাদ্দিস, কোন মুফতি মিনিস্টার বেশ করতে পারবে লা রাইব, কোন পর্যন্ত সন্দেহের কোনো অবকাশ নেই, কোন পর্যন্ত মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি আর লম্বা করবো না, মালামালটা আমরা যেতে হবে। আমি সারা দিন আজকে নারায়ণগঞ্জে, রূপগঞ্জ থানায় আর সোনারগাঁও থানায় খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি কমিটি হয়েছে দুই জায়গায়। এরপরে বহু বড় মেলা, সেটাতে শরীর হয়ে দোয়া করে আমি আসছি এখানে। মনে পাবো না, গাড়ি ভাড়াই দিয়ে রিক্সাতে চলে আসছি। উনি পুলিশের বয়ান, উনি তো লম্বা বয়ান বেশি করেন না, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে বয়ান রসদের বয়ান করছে। তা আমি আল্লাহ করবো না, আমি এদের চলে যাব।